বন্ধুরা, মৃত্যু হলো জীবনের সবথেকে বড় একটি অপ্রিয় সত্য, যা আমাদের সবারই জীবনে কোনো না কোনো সময় আসবে। বন্ধুরা, এমনটা বলা হয়ে থাকে যে ব্যক্তি ভালো কাজ করে মৃত্যুর পর তার আত্মার যাত্রা খুবই সুখকর হয়, কিন্তু বন্ধুরা পাপী আত্মার মৃত্যুর পরে অনেক ভয়ঙ্কর কষ্ট ভোগ করতে হয়। বন্ধুরা, আপনারা কি কখনো এমনটা ভেবে দেখেছেন যে যখন শরীর থেকে আত্মা বেরিয়ে যায় তখন কেমন অনুভূতি হয়? নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, গরুড় পুরাণে এই ঘটনাগুলির বিস্তারিত ব্যাখ্যা আমরা পাই। ভগবান বিষ্ণুর বাহন গরুড়দেব একদিন ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, হে ভগবান, আমি এটা জানতে চাই যে mrittur por atmar ki hoy এবং সেই জীব আত্মা কতদিন পর যমলোকে যায়। এই কথা শুনেই ভগবান শ্রী বিষ্ণু বলেন, হে গরুড়, যখন কোনো জীবের মৃত্যু হয় তখন সেই আত্মা সাতচল্লিশ দিন ধরে এদিক ওদিক ঘুরে বেড়ায় এবং অনেক ধরনের যন্ত্রণা সহ্য করার পরেই যমলোকে পৌঁছায়। যখন কোনো মানুষের মৃত্যু কাছাকাছি চলে আসে তখন সবার আগে তার বাকশক্তি চলে যায় এবং বন্ধুরা, এরপর কিছুক্ষণ সময়ের জন্য সেই মানুষটি দিব্য শক্তির অধিকারী হন। এই দিব্য শক্তি পাওয়ার পর মানুষ এই পৃথিবীটাকে একটি অন্য চোখে অন্য রূপে দেখে। বন্ধুরা, বলা হয়ে থাকে যেই সময় কোনো মানুষের মৃত্যু হয় সেই সময় মানুষটি অনেক কিছুই বলতে চায় কিন্তু বলতে পারে না। মৃত্যুর সময় আত্মা মানুষের শরীরে নয়টি জায়গা থেকে বেরোতে পারে। এবার বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে হতে পারে এমন নটি জায়গা মানুষের শরীরে কি কি আছে। বন্ধুরা, এই নয়টি জায়গা হলো দুটি চোখ, দুটি কান, দুটি নাসিকা, মুখ ইত্যাদি হয়ে থাকে। যে তার সারা জীবন কেবলমাত্র নিজেকে নিয়ে এবং নিজের পরিবারকে নিয়েই ভেবেছেন, কোনো ভালো কাজ মানুষের কল্যাণ করেননি এবং কেবলমাত্র ধন সম্পত্তি কামাতেই ব্যস্ত ছিলেন, সেই সমস্ত মানুষের আত্মা নিচের পথ দিয়ে বের হয়। এই সমস্ত আত্মা যখনই যমরাজকে দেখে তখনই সে পালাবার চেষ্টা করে। যে ব্যক্তি এই পৃথিবীর মোহমায়াতে ফেসে থাকে সেই সমস্ত মানুষের যখন মৃত্যু কাছাকাছি আসে তখন তাদের নয়ন কাজ করা বন্ধ করে দেয়। পাশাপাশি বন্ধুরা, শ্রবণ শক্তিও চলে যায় এবং তার ইচ্ছা থাকা সত্ত্বেও সে কাউকে কিছু বলতেও পারে না। এই সমস্ত ব্যক্তির আত্মা কিছুতেই তার শরীর ছাড়তেই চায় না, তাই যমরাজকে শক্তি প্রয়োগ করে সেই সমস্ত মানুষের আত্মা তাদের চোখ থেকে বার করে আনতে হয়। বন্ধুরা, গরুড় পুরাণে সেই সমস্ত ব্যক্তিদের কথাও বলা হয়েছে যারা তাদের সম্পূর্ণ জীবন ধর্মের পথে হেঁটেছেন। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো দেখেছেন মৃত্যুর সময় অনেকের মুখ বেঁকে যায়। এমনটা এই জন্যই হয় তাদের প্রাণবায়ু তাদের মুখ থেকে বের হয়। এই ঘটনাটিকে খুবই শুভ বলেই মানা হয়। এর পাশাপাশি এই সমস্ত মানুষদের যমলোকে খুব একটা কষ্ট ভোগ করতে হয় না।
শাস্ত্রে নাক থেকে প্রাণবায়ু বেরিয়ে যাওয়াকে অত্যন্ত শুভ বলেই মানা হয়। garur puran অনুযায়ী এই ধরনের মানুষেরা সংসারে থেকেও সংসার ধর্ম ভালোভাবে যেমন কাটায়, ঠিক তেমনই নিজের মনকে নিয়ন্ত্রিতও রাখতে পারেন। বন্ধুরা, এই সমস্ত মানুষের আত্মা তার মৃত্যুর অনেক আগেই শরীর থেকে বেরিয়ে যায় এবং আত্মাটির মনে হয় যেন সে অনেক কাজ করেছে, তাই ক্লান্ত হয়ে পড়েছে এবং এর কিছুক্ষণ পরেই আত্মাটি আবার সচেতন অবস্থায় চলে আসে এবং সে বুঝতেই পারে না যে শরীর থেকে সে আলাদা হয়ে গেছে। তাই বন্ধুরা, শরীরে থাকাকালীন আত্মাটি যেরকম ব্যবহার করত পুনরায় সেরকম ব্যবহারই শুরু করে দেয়। এরপর তার আত্মাটি সকল প্রিয়জনের কাছে যায়, তাদের ডাকতে থাকে, কিন্তু বন্ধুরা কেউই তার কথা শুনতে পায় না। শুধু এইটাই নয় বন্ধুরা, মৃত্যুর পর আত্মা তার নিজের প্রিয়জনকে কাঁদতে দেখে নিজেও দুঃখী হয় এবং সে তার জীবনে করা সমস্ত খারাপ কাজ মনে করতে থাকে। তারপর যমরাজ আত্মাকে নিয়ে যমালয়ে চলে যায়। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।